আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীতে রোকেয়া দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে জয়িতা অন্বেষণে বাংলাদেশ শীর্ষক কার্যক্রমের আওতায় জীবন সংগ্রামে অদম্য ১০ জন নারীকে শ্রেষ্ঠ জয়িতা পুরস্কার প্রদান করা হয়েছে। এ উপলক্ষে আজ জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ উদ্যোগে জেলা প্রশাসকের সভাকক্ষে এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন police super Mohammad Anisuzzaman, civil surgeon Abu Saeed Mahmud Faruk ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শবনম শিরিন। অনুষ্ঠানে শ্রেষ্ঠ জয়িতা নারীদের সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। দেশের অর্থনৈতিক অবস্থার বিস্তারিত চিত্র তুলে আনতে আগামীকাল থেকে শুরু হচ্ছে চতুর্থ অর্থনৈতিক শুমারি। ২৬শে ডিসেম্বর পর্যন্ত ১৫ দিনব্যাপী এই শুমারিতে দেশের সকল অর্থনৈতিক ইউনিটের পরিচিতি, অর্থনৈতিক কার্যাবলী, জনবল সম্পদ এবং ইউনিটের সুযোগ সুবিধা সম্পর্কিত তথ্য উপাত্ত সংগ্রহ করা হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এ শুমারির কার্যক্রম পরিচালনা করছে। রাজশাহী বিভাগীয় পরিসংখ্যান দপ্তর জানিয়েছে, এবারের শুমারিতে এই বিভাগের ৮ জেলার মোট ৮,৮৭,৮৯১টি স্থায়ী ও অস্থায়ী প্রতিষ্ঠান এবং ৯,৭৩,৪৩৫টি অর্থনৈতিক খানার তথ্য সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহ করবে ১১,৯৭৩ জন তথ্য সংগ্রহকারী, যাদেরকে তত্ত্বাবধান করবে ২,২৭৩ জন সুপারভাইজার ও ৩১২ জন IT supervisor. উল্লেখ্য যে বাংলাদেশে প্রথম অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় ১৯৮৬ সালে, ২০০১ সালে দ্বিতীয় এবং ২০১৩ সালে তৃতীয় শুমারি অনুষ্ঠিত হয়েছিল। রাজশাহীতে আজ সকাল থেকে সূর্যের দেখা নেই। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে চারপাশ। আকাশ মেঘলা থাকায় ঠান্ডা বেড়েছে। এ কারণে শ্রমজীবী মানুষের কষ্ট খানিকটা বেড়েছে। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
বাংলা পঞ্জিকা অনুসারে এখন প্রকৃতিতে চলছে হেমন্তকাল। শীত আসতে আরও কটা দিন বাকি, কিন্তু উত্তরের হিমেল হাওয়া আর ঘন কুয়াশা জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। আজ সকাল থেকে সূর্যের দেখা মেলেনি। সড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। আকাশে জমেছে মেঘ, ফলে ঠান্ডাও বেড়েছে। তবু জীবিকার তাগিদে আড়মোড়া ভেঙে ঘর থেকে বেরিয়ে কিছুটা দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী মানুষ।
তা এবার ঠান্ডাটা খুবই বেশি, আমার পক্ষে খুবই জুলুম ঠান্ডার। তা আমাদের বয়স্ক লোকের জন্য খুবই সমস্যা, আমরা তো বাড়াতেই পারছি না, এই অবস্থা এখন ঠান্ডাতে।
কালকের থেকে একটু বেশি, আজকে একটু বেশি। আজকে তো রৌদ্র নাই।
আমাদের জন্য ধরেন যে একটু কষ্টকর, রোদ বাহালে একটু আমরা ভালো থাকবো, এটাই।
রাজশাহী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রহিদুল ইসলাম জানিয়েছেন, আগামী কয়েকদিন ধীরে ধীরে তাপমাত্রা আরও কমতে থাকবে, তবে আগামীকাল সূর্যের দেখা মিলতে পারে।
আজ সকাল ৯টায় রাজশাহী আবহাওয়া অফিসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৩ ডিগ্রি সেলসিয়াস। আজকে সারাদিন এভাবে কুয়াশার মধ্যে দিয়েই যেতে পারে। আগামীকাল একটু কুয়াশা থাকবে, তারপরে সময়গুলোতে কুয়াশার পরিমাণ বেড়ে আবার কুয়াশা থাকবে এবং সামনের দিনগুলোতে দিনের তাপমাত্রা কমতে থাকবে।
জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরে তীব্র শীতের সঙ্গে বইছে উত্তরের হিমেল হাওয়া। গত ৩ দিন ধরে তাপমাত্রা নিম্নমুখী। তবে চলতি মৌসুমে আজকেই প্রথম নাটোরে সূর্যের দেখা পাওয়া যায়নি। এদিকে দুপুর ২টার পর থেকে জেলার বিভিন্ন এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। রাজশাহী আবহাওয়া অফিস জানিয়েছে, আজ ভোর ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৩ ডিগ্রি সেলসিয়াস। এদিকে তীব্র শীত ও সূর্যের দেখা না মেলাতেই চরম বিপাকে পড়েছে দিনমজুর এবং কৃষি শ্রমিকেরা। তাদের প্রতিদিনের আয়ে ভাটা পড়েছে। নাটোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল ওয়াদুদ বলেন, ঘন কুয়াশায় আলু, শিম জাতীয় ফসলের কিছু সমস্যা হতে পারে। তবে উপসহকারী কৃষি কর্মকর্তারা এ সময়ের জন্য কি পরিচর্যা করতে হবে তা জানিয়ে দিচ্ছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে পাবনা জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় ন্যায্য মূল্যে সবজির দোকানের কার্যক্রম শুরু হয়েছে। আজ বিকেলে পাবনা শহরের প্রধান সড়ক আব্দুল হামিদ রোডে এই দোকানের উদ্বোধন করেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন পাবনার অতিরিক্ত জেলা প্রশাসক ও পাবনা পৌর প্রশাসক শরীফ আহমেদ। জেলা প্রশাসক জানান, এই দোকান থেকে অন্যান্য দোকানের তুলনায় ১০ থেকে ১৫ টাকা কমে সবজি পাওয়া যাবে। সবজির বাজার মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে এই কার্যক্রম অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ১৯.১ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২.৩ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৩৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।